আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণরূপে ওপেন, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এনি টাইম সবাই চলে আসবে এবং আমাদের অনলাইন সার্ভিসটাও কিন্তু ওপেন থাকবে। তো সবার আগে সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইভটা যে যত বেশি সম্ভব শেয়ার করে দিবেন। তো আজকে হচ্ছে কালেকশন কাঞ্জিবরন থেকে শুরু করে প্রিমিয়াম থেকে প্রিমিয়াম সব কালেকশনগুলো দেখাবো। তো আজকে হচ্ছে কাঞ্জিবরনটা দিয়ে আমরা স্টার্ট করি। আজকে হচ্ছে সবাই কমেন্টে শুধু বলছে যে ভাই কাঞ্জিবরনের লাইভ করেন, কাঞ্জিবরন লাইভ করেন, তো আমরা কিন্তু আজকে কাঞ্জিবরন কালেকশন নিয়ে চলে আসছি। তো লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, আর হচ্ছে কথাটা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। লাইভটা শেয়ার হবে, বেশি বেশি করে লাইভটা শেয়ার হবে।
কাঞ্জিবরন শেষ হলে কাইটা দিবি, আবার অন্যটা তলে কয়েকটা বিলি দিব।
দেখেন ওয়াও চমৎকার, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার, একদম রয়্যাল ব্লু যেটাকে বলে, কপার গোল্ডেনের কাজ করা থাকতেছে। এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র কত? এই
মাত্র তেরোশো।
এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র কত? এক হাজার তিনশো টাকা।
তেরোশো।
নীল আকাশের তার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? এই যে দেখেন চমৎকার থেকে চমৎকার কালেকশন আজকে দেখাচ্ছি। লাইভটা শেয়ার হবে, লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন জানাবেন কমেন্টে অবশ্যই। প্রিমিয়াম থেকে প্রিমিয়াম দেখেন, যেটা নরমালি মার্কেট প্রাইস মিনিমাম বাইশশো পঁচিশশো টাকা করে সেল করে এই কোয়ালিটি শাড়িগুলো, এটা আমরা দিচ্ছি মাত্র কত? মাত্র তেরোশো টাকায় দিচ্ছি। তেরোশো টাকায় সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস নিতে পারেন মাত্র তেরোশো টাকায়। যা যেখান থেকে লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ক্যাপশনে দেওয়া নাম্বার আছে আমাদের, ইমোশন নাম্বার, ছবিটি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আমরা, সারা বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আর আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না, পেমেন্ট ছাড়া আপনার ফুল পেমেন্ট হাতে পেয়ে তারপর হচ্ছে পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। পিছনের শাড়িটা একটু সুন্দর করে দেখানো, দেখাচ্ছি একটু পরেই। লাইভটা শেয়ার করে দেন সবাই, লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি করে। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন জানাবেন, এটা কমেন্টে জানাবেন যে আসলে Pathan Bazar লাইভগুলো আমরা যে আপনারা কোন জেলা থেকে দেখতেছেন, কত দূর দূর থেকে দেখতেছেন, এটা আমরা জানতে চাই। এই জন্য হচ্ছে আমি বারবার বলি যে লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন জানাবেন। এই যে দেখেন ইয়েলোর ভিতরে, এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র কত?
তেরোশো।
তেরোশো।
তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা করে দিচ্ছি শাড়িগুলো, একদম চিপ অ্যান্ড বেস্টের ভিতরে। সবাই লাইভটা শেয়ার করে দেন।
এই দেখেন পিছনের শাড়িটা অনেক সুন্দর, একটু দেখা, একটু দেখান তো শাড়িটা। হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে খাড্ডি সিল্ক বেনারসি, খাড্ডি সিল্ক কাতান যেটাকে বলে, মানে প্রিমিয়াম কোয়ালিটি খাড্ডি সিল্ক। এই শাড়িটা প্রচুর পরিমাণ আমাদের মানে রেসপন্স, প্রিয় কোয়ালিটি শাড়ি। মাত্র আমরা দিচ্ছি পাঁচ হাজার সাতশো টাকা এই শাড়িটা, মাত্র কত? পাঁচ হাজার সাতশো। এটা পরবর্তীতে আমরা দেখাচ্ছি একটু পরেই। এভরিওয়ান সবাই লাইভটা শেয়ার করেন, সবাই লাইভটা শেয়ার করেন, আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন জানাবেন। খুলনা শোরুম কবে করবেন? ইনশাআল্লাহ খুব শীঘ্রই, খুব শীঘ্রই খুলনাতে শোরুম উদ্বোধন হয়ে যাবে। সবাই ছাদে থাকবেন। ভাই ময়মনসিংহ থেকে দেখতেছি, thank you, অনেক ধন্যবাদ, অনেক অনেক thanks. এই যে দেখেন কাঞ্জিবরনের সাথে হচ্ছে কত সুন্দর কালার কম্বিনেশন করা, চমৎকার। দেখেন এটা হচ্ছে লাইট লেমনের কালার, কালারগুলো দেখছেন মানে কত সুন্দর। আমি সবসময় আপনাদেরকে বলি লাইভ দেখুন, লাইভ কেনাকাটা করুন, কারণ ভাই ক্যামেরায় অনেক কিছু দেখা যায় না, বোঝা যায় না, হাতে ধরে দেখা যায় না, ছোঁয়া যায় না। তো আমি বলবো সরাসরি শোরুমে আসুন, টাকা হিসাবে কি জিনিস দিচ্ছি এটা হচ্ছে সরাসরি কিনুন, সরাসরি দেখুন, চোখে দেখে হাতে ধরে তারপর নেবেন, একটু ফিল আসবে যে আপনি পরে খুব সুন্দর করে দেখে নিতে পারবেন। মাত্র দিচ্ছি কত করে প্রাইস? তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা করে দিচ্ছি। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর এগুলো আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আছে, যদি কোয়ান্টিটি বেশি নিতে চান তাহলে আমাদের মেইন ব্রাঞ্চ চলে আসবেন। এই যে এটা হচ্ছে হেড অফিস। আগামীকাল মঙ্গলবার আমাদের সন্ধ্যা ওপেন আছে, Dhaka New Market zone, Eastern Mallika shopping সেন্টারের অপোজিট সাইডে, ব্র্যাক ব্যাংকের লিটার ফাইভ, Pathan Bazar. এটাই হচ্ছে আমাদের মেঘামল, এখানে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, এই সুবিধাটা আমরা নতুন চালু করছি, আগে ছিল না। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন, এখন কুরিয়ার চার্জটা আপনার পরে দিতে পারবেন। দেখেন মানে কত সুন্দর এইবারে যে কালারগুলো আসছে, মানে কাঞ্জিবরনে অনেক সুন্দর সুন্দর কালার আসছে, লাইট কালারের ভিতরে। সবাই এসে শুধু বলে ভাইয়া কাঞ্জিবরনে লাইট কালার দেখেন, হালকা পিঙ্ক কালার দেখেন, মুভ কালার দেখেন, লাইট লেমন কালার দেখেন। তো যেসব কালারগুলো আগে কখনোই আসেনি সেই কালারগুলো আমাদের নতুন করে আসছে। মাত্র দিচ্ছি কত? তেরোশো টাকা করে।
এডিট করলেন।